আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ। কেমন আছেন সবাই? যাচ্ছি কক্সবাজার। রাতের অন্ধকার শেষে ভোরের আলো এখনো পুরোপুরি দেখা দেয়নি। এর মধ্যে আমার টেরেসের ফুলগুলো অনেক সুন্দর গন্ধ দিয়ে সকালের সৌন্দর্যকে আরও বাড়িয়ে দিয়েছে। আমার ড্রাইভার আমার আগে ঘুম থেকে উঠে গাড়ি নিয়ে নিচে রেডি, যেতে হবে। চলুন, আমার কোথায় থাকছি, কি খাচ্ছি, কি করছি সব কিছু আপনার সঙ্গে শেয়ার করার চেষ্টা করব।
ফ্লাইট অনেকক্ষণ ডিলে থাকার পর শেষ পর্যন্ত আমরা ফ্লাই করছি আলহামদুলিল্লাহ। কক্সবাজারে যাওয়ার প্রতিটা মুহূর্ত খুবই বেশি কাউন্টেবল, কেউ একটা সেকেন্ডও নষ্ট করতে চায় না, কিন্তু সেই জায়গাতে এতক্ষণ ডিলে, কিন্তু কিছু করার নেই, এটা তো আমাদের হাতে নেই। কিন্তু আল্লাহর ওয়াস্তে বিমানের উইন্ডো, বাংলাদেশ বিমান এত বেশি নোংরা, দেখার উপায় নেই, নিজের কাছেই লজ্জা লাগছে। এয়ারপোর্ট থেকে একটা সিএনজি নিয়ে যাচ্ছি মারমেইড বিচ রিসোর্টে। বেশ নিরিবিলি একটা জায়গা, মেরিন ড্রাইভ ধরে যাওয়া।
Mermaid বিচ রিসোর্ট, এটা আমাদের আজকের ঠিকানা। এর বাম পাশে গেস্টরা থাকার জন্য এবং ডান পাশে রেস্টুরেন্ট এবং আনুষঙ্গিক আর যেগুলো আছে। চলুন সামনের দিক থেকে ঘুরে আসা যাক। এই পাশ থেকে ছোট্ট একটা ট্যুর নিয়ে আমরা ওদিকে চলে যাব। আজ রাতে আছে ফুল মুন নাইট পার্টি। পাশটা রেস্টুরেন্টের সাইডটাই যাই একটু।
এই হলো আমার welcome drinks এবং welcome মালা, পুরোটাই ন্যাচারাল।
এইটা হচ্ছে তাদের আউটডোর রেস্টুরেন্ট। এরকম চেয়ারগুলো কেন যেন উল্টায় রাখছে। এইটা ছাড়াও তাদের আরেকটা রেস্টুরেন্ট আছে ঠিক ওই পাশটায়, ওইটা হচ্ছে যে ইনডোর রেস্টুরেন্ট। তাছাড়া বাইরে এমনি বসার জন্য আরও চেয়ার টেবিলের ব্যবস্থা করে রেখেছে এখানে। এইটা হলো ইনডোর রেস্টুরেন্ট। এখানে ব্রেকফাস্টের জন্য আয়োজন চলছে আর্লি মর্নিং। এই যে এখন আয়োজন শেষ হয়নি, মাত্র শুরু হলো আর কি। এই সামনে যেটা সুইমিং পুল দেখা যায় এটা রিসোর্টের প্রত্যেকের জন্য, এবং আমরা যেটাতে আছি সেটা 5টা সুইট মিলে একটা প্রাইভেট সুইমিং পুল, ওইটা শুধু 5 জনই ব্যবহার করতে পারে। এনিওয়ে, এই সুইমিং পুলটাও অনেক বড়, এখান থেকে শুরু করে একদম লাস্ট মাথা পর্যন্ত। এবং এর নিচেই এই যে মারমেড লেখা এবং সাগর, এবং এদিক দিয়ে এই যে বাম পাশটা দিয়ে একটা বোর্ডওয়াক আছে যেটাতে ঝাউবনের দিকে যাওয়া যায়। চলুন ওদিকটায় যাওয়া যাক। এই বোর্ডওয়াক দিয়ে সামনের দিকে হেঁটে হেঁটে লাস্টের ওপাশটায় মুন নাইট পার্টি এবং বিভিন্ন ধরনের পার্টি আয়োজন করে। এই দিকটা হচ্ছে ঝাউবন,
এবং সামনের দিকে হেঁটে যায়, সাগরের গর্জন কি! এখানে প্রত্যেকটা যেগুলো ব্যবহার করা হয়েছে এবং গেস্টদেরকে যা কিছু দিয়ে আপ্যায়ন করা হয় তা সব কিছুই একদম দেশি, এবং সম্পূর্ণ দেশীয় জিনিস দিয়েও যে অতিথির মন জয় করা যায় এখানে না আসলে বোঝা যায় না। এই হলো তাদের আয়োজন। এদিকটা এরকম, সামনে গিয়ে একদম ঝাউবনের ভেতর দিয়ে বিচে যাওয়া যায়। এই যে এখানে ছোট্ট একটা ঝাউবনের মতো, এখান থেকে এরকম। আমি আর সামনের দিকটায় যাচ্ছি না। এরকম এদের আয়োজনগুলো অনেক সুন্দর নিঃসন্দেহে। এই ছোট্ট গেট দিয়ে সামনের দিকে যাওয়ার পরে এইদিকে অনেক দূর পর্যন্ত অনেকগুলো সুইট আছে, অনেকগুলো রুম আছে, যেগুলো শুধু এই পাশটা শুধুমাত্র গেস্টদের জন্য, এবং ওই পাশে বাহির থেকেও আসতে পারবে রেস্টুরেন্টে। এই ভেতরে এই যে রুমগুলো এরকম, এগুলো রুমের ভাড়া 10,000 থেকে শুরু হয়ে উপরের দিকে আর কি। এগুলো হচ্ছে গার্ডেন ভিউ 10,000 টাকার মধ্যে। এবং সামনের দিকে প্রেসিডেন্সিয়াল আছে, সেটা সবচাইতে ব্লু রেডিও, সেটার ভাড়া সবচাইতে বেশি, খুব সম্ভবত 75 বা 70 এর উপর থেকে শুরু হয়। সামনের দিকটাই যাই, এরকমভাবে পেঁচিয়ে পেঁচিয়ে হেঁটে একদম লাস্ট মাথা অনেক দূর পর্যন্ত। এখানটাই হলো বিচ হাউস, দুটো ডুপ্লেক্স আছে এই পাশে ফ্যামিলিদের জন্য, উপরে একটা রুম, নিচে একটা রুম। ওভাবে একটু বোঝা যাচ্ছে না, কিন্তু প্রাইভেসির কারণে আমি ওই দিকটা যাচ্ছি না আর কি, গেস্টরা আছে। এবং এই পাশে এরকম, এগুলোর ভাড়া একটু কম, 10 থেকে শুরু হয়ে। আচ্ছা, আমারটা আরও পেছনের দিকে। আপনি যদি খুব গ্যাদারিং পছন্দ করে থাকেন তাহলে এটা আপনার জন্য না। এটা ইট পাথরের দেয়াল থেকে একদম সরে এসে নিরিবিলিভাবে সময় কাটানোর জন্য। এই যে পাশে সমুদ্রের গর্জন, এখানে যারা থাকছে তাদের বারান্দা থেকে বসে থেকে তারা সাগর উপভোগ করবে। এবং এই জায়গাতে একটা বসার জায়গা দেখি সামনে, ওইটা সাদাটা। এই যে বারান্দাগুলো দেখুন, একদম দোলনা আটকানো আছে, বসার জায়গা কত সুন্দর। এই সাদাটা দেখি এখানে কি, এটা বসার জন্য খুব ইন্টারেস্টিং। রিসোর্টের ঠিক নিচে মানুষজন দেখি মাছও ধরে। বিচের মধ্যে নেমে রিসোর্টের ভিউটা এরকম। এই যে এটা হচ্ছে আমার সুইট, এবং এই দিক দিয়ে এটা হচ্ছে রিসোর্টের মধ্যে সবচাইতে এক্সপেন্সিভ সুইট, খুব সম্ভবত 70,000 টাকার উপরে এটার ভাড়া প্রতি রাতের জন্য। তো এটা এই দিক হয়ে একদম লাস্ট মাথায় যে টিনের একটা ঘর দেখা যায় সেখানটা ছেড়ে পর্যন্ত ওদের এরিয়া। এগুলো হচ্ছে ওদেরই নৌকা, এগুলোতে করে সাগরের মাঝে যাওয়া যায়, ওরা নিয়ে যায়, এবং কায়াকিং করা যায়। কায়াকিংয়ের বোটগুলো ওই যে ওই পাশটায় আছে। এনিওয়ে, আর ওই যে বেলুনের মতো উঠছে যেটা, সেটা তাদের পার্টি করার জন্য। আজকে রাতে সব প্রতি রাতে মোটামুটি পার্টি হয়। এবং ওদের লাস্ট সীমানা হচ্ছে একদম, আমি যদি একটু জুম করে দেখাই, একদম লাস্ট ওই পর্যন্ত। এইটা হচ্ছে তাদের রিসোর্টের সামনের ভিউ বিচের থেকে।
আর সামনে যে ঘরটা দেখা যায় এখানে রাতে থাকা যায়, পানির মধ্যে থাকার যদি আপনার ইচ্ছে থেকে থাকে সেক্ষেত্রে আপনি সেটা ভাড়া নিতে পারেন। এগুলোতে অসংখ্য লাল কাঁকড়ার বাসা, জোয়ার আসলে সব এখান থেকে বের হয়ে চলে যাবে। এগুলোতে গর্ত করা আছে অনেক অজস্র। এইগুলো আমি মুখিয়ে আছি এগুলো দেখার জন্য। রিসোর্টের পক্ষ থেকে এখানে নাইট পার্টির আয়োজন চলছে, বেশ মোটামুটি করে সাজানোর চেষ্টা চলছে এখানে। সামনের দিকটা একটু যাই। Full moon beach party. এই যে আলোর স্বল্পতার কারণে ঠিক ওভাবে একটা বোঝা যাচ্ছে না, সানটা চলে যাচ্ছে, সূর্য অস্ত যাওয়া। এই যে দোলনায় দোল খেতে খেতে সাগরের ভিউ উপভোগ করা। সামনের দিক দিয়ে হেঁটে গিয়ে এই দিক দিয়ে হেঁটে সিঁড়ি দিয়ে উপরে উঠে একটু স্লিপারি বালি আছে। এইটা আমার রিসোর্ট, এটা হচ্ছে তার ব্যাকইয়ার্ড। আমি একটু পেছন দিকে যাই। এটা খুব সুন্দর করে ঘাসগুলো টিম করা আছে এখানে মুন নাইটে পার্টি টাটি করার জন্য। এবং এই সোজা করে এটা আমার সুইট, সুইমিং পুলটা এরকম। এবং এ পাশ থেকে আমার সুইটের পাশেই এই যে ডান পাশে এটা, এইখানে কফি টফি খাওয়ার জন্য বসে থাকার জন্য একটা বেস্ট প্লেস। এবং এদিক থেকে আমি যদি একটু এই পাশে আসি তাহলে দেখতে এরকম এরকম। আজকের জন্য এই কটেজটা আমার। এখানে এক লাইনে ডান পাশে 5টার মতো আছে লাস্ট পর্যন্ত, এবং আমার বাম পাশে এইখানে খুব কিউট একটা বসার জায়গা, একটু জুম করি এরকম, এবং নিচে ওশেন। আমার কটেজের নেম হলো এক্সকিউজ মি সরি সোল সল্ট, এবং এর স্ট্যাটাসটা হলো এই যে এইটা। আচ্ছা, আমরা এখন ভেতরে যাই, দেখি ভেতরটা কীরকম। ভেতরটা এরকম। এইখানে একটা ডান পাশে আউটডোর শাওয়ারের জায়গা এখানে এমন, এবং এখানে খুব ছোট্ট একটা কিউট ব্যালকনির মতো গ্লাস দিয়ে ঘেরানো, বৃষ্টি হলে এখানে বসার জন্য। এবং এইটা আমার কটেজের এন্ট্রেন্স, খুবই ইকো ফ্রেন্ডলি আলহামদুলিল্লাহ। সবগুলোই মোটামুটি কাঠের ব্যবহার ছাড়া অন্য কোনো কিছু চোখে পড়ছে না। হ্যাঁ, চাবিটা করি। এইটা বেড এরকম, এবং এইখানটায় কী কী রাখানো আছে, টেলিফোন, রিসেপশন, রেস্টুরেন্ট, এগুলো আর কি নর্মালি যা যা থাকে। পেছনে একটা পেইন্ট আছে, আমি জানি এটা শৈবালের মনে হয়। এনিওয়ে, এখানে কিছু ফ্রুটস, এগুলো ফ্রি। আর আমাকে প্রথম যেটা গলায় পরিয়ে দিয়েছিল সেটা এটা। আর যা থাকে নর্মালি, একটা ছোট্ট ফ্রিজ, আর এই ওয়াটারগুলো ফ্রি, কফি, টি সব কিছু রাখানো আছে এখানে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, খুবই ইকো ফ্রেন্ডলি, এত বেশি ন্যাচারাল, এখানে এসির প্রয়োজনই নেই। এখানে কাঠের ছোট্ট একটা বাক্স, এবং এটা একটু খুলে দেখে, খুবই পুরনো টাইপের। এবং এইখানে যে ছোট্ট ব্যালকনির কথা বললাম, যে বৃষ্টি আসলে এখানে বসা যায় বাহির থেকে, সেটা এইটা। এবং এই পাশটা হচ্ছে ওয়াশরুম। এবং ওয়াশরুম তো দেখানোর কিছু নেই, কিন্তু দেখাচ্ছি এই জন্য যেটা কতটা ইকো ফ্রেন্ডলি। এই পাশে কাঠের ব্যবহার পুরোটাই, খুবই প্রাইভেসি আছে, যার জন্য এখানে সেরকম কোনো কিছু প্রয়োজন হয় না, পর্দাটা টানিয়ে দিলেই হয়। আর এ পাশ থেকে এরকম, আমার ঠিক লাস্ট প্রান্তে ওই পাশটা জানালার পাশে হচ্ছে আমার সুইমিং পুল। এই পাঁচটা কটেজের মিলে একটা সুইমিং পুল, শুধু এই পাঁচজনই ব্যবহার করতে পারবে, আর কেউ না। আর এইখানে দুইটা বেসিন, এবং এইখানটায় যা যা থাকে ব্রাশ, এগুলা, হেয়ার ড্রায়ার। এবং এই পাশটা হচ্ছে লকার এবং কাপড় রাখার জন্য। এইখানে স্ট্যান্ডিং শাওয়ার, এই যে উপরে, এইখানে গোসল করার জন্য পানিটা দিয়ে দিয়ে চলে যাবে, প্রয়োজন হলে আপনি বসবেন এই জায়গাতে। আর এইটা হচ্ছে সুইমিং পুল। আর এই দিক দিয়ে আবার রুমের এন্ট্রেন্স, মানে দুই পাশ দিয়ে রুমের এন্ট্রেন্স আর কি। আমি এই পাশ থেকে একটু দেখে, দেখতে এরকম। আর এই পাশে রুম, আমি প্রথমে এসেছিলাম এই এন্ট্রেন্স দিয়ে। উপরটা খুবই ন্যাচারাল, এখানে পুরোটাই কাঠের এবং বাঁশের ইয়ে দেখতে পাচ্ছি, এছাড়া অন্য কিছু নেই। আচ্ছা, আমি একটু বাহিরটাই যাই। আচ্ছা, ফ্লোরটা কিন্তু একদম কাঠের ফ্লোরের। এবং আরেকটা ব্যাপার, এখানে যদি সমুদ্র দেখতে ইচ্ছে করে রাতের বেলা, আপনি এখানে গ্লাস লাগানো আছে, এই জায়গা থেকে বসে থেকে বাহিরের সমুদ্র দেখা যায়। এবং সুইমিং পুলে যাওয়ার জন্য এইখানটায় দরজা, এক্সকিউজ মি, এই যে দরজা, এইখানে বসে থেকে ওয়াটার ড্রিঙ্ক করতে করতে সমুদ্রের ভিউ দেখা যায়, মানে লাক্সারি বলতে যা বোঝায় আর কি, ইকো ফ্রেন্ডলির মধ্যে তা সব কিছু এখানে করানো আছে। ওয়াটারের কালার অনেক সুন্দর আলহামদুলিল্লাহ, মেনটেনেন্স করা মনে হয় খুবই ভালো। এইখান থেকে সুইমিং পুলটা বেশ বড় আলহামদুলিল্লাহ, অনেক বড়। প্রত্যেকটা রুমের সামনে এরকম নামার এবং ওঠার জায়গা আছে। এরকম জায়গায় আসতে ভালোই লাগে, তার মধ্যে আবার ভীষণ ইকো ফ্রেন্ডলি। কৃত্রিম জায়গায় থেকে থেকে এত বেশি বিরক্ত, এরকম একটা জায়গায় আসলে সময় কিভাবে কেটে যায়। আমি কালকে এখান থেকে চেক আউট করে আবার যাব অন্য একটা পয়েন্টে আর একটা নতুন এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য, কিন্তু আমি মিস করছি যে একদিনে মনে হয় আমি এখানকার সৌন্দর্য নিতে পারবো না। এই সবগুলোতে প্রায় কাঠের ব্যবহার। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে এই সুইমিং পুলটা এবং তার পাশের পরিবেশটা। এখানকার সৌন্দর্যটা এত বেশি উপভোগ করার মতো যে 5 স্টার কোনো হোটেলে থেকেও এই ধরনের ভাইব পাওয়া যাবে না। আমার ফ্লোর থেকে শুরু করে এভরিথিং এত বেশি ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। আমি এখানে অ্যাডভার্টাইজ করার জন্য আসিনি, আমি শুধু আমার এখানে ফিশের একটা পেইন্ট, আমি শুধু আমার অনুভূতির কথা শেয়ার করছি। এখানে 20,000 টাকা ভাড়া নিয়েছে এক রাতের জন্য। আমার মনে হচ্ছে যে এইটা আমার জন্য ওয়ার্থি, মানে 20,000 টাকা it's okay, ঠিক আছে। সাগরের গর্জন শুনতে শুনতে এই রিসোর্ট সম্বন্ধে কিছু অপ্রাপ্তি এবং খারাপ অভিজ্ঞতার কথা শেয়ার করা যায়। আমার রুমের ভাড়া নিয়েছে 20,000 টাকা। আপনি যে রুমের ভাড়া 20,000 টাকা নেবেন সেই রুমের সব কিছু ঠিক আছে কিনা আপনি দেখবেন না। এখানে টিভি চলে না, রুমের মধ্যে একটা মাইক্রোওয়েভ নেই, রেস্টুরেন্টে এরকম একটা জায়গাতে খাবারের মধ্যে মাছি ওড়ে, চিন্তা করা যায়। তারপরে ওয়াশরুম নিয়ে আমার কাছে ইস্যু মনে হয়েছে, ওয়াশরুমটা আমার কাছে বেশি ইস্যু মনে হয় যে আমার ওয়াশরুমের পানির ফ্লোটা খুবই স্লো। এর মধ্যে একটা হ্যান্ড ওয়াশের ডিব্বা দিয়ে রাখছে প্রত্যেকের জন্য, সেটা না হয় মেনে নিলাম, কিন্তু শাওয়ার জেলের বিষয়টা বলি, সেটাও একটা ডিব্বার মধ্যে দিয়ে রাখছে, প্রত্যেকে একই ডিব্বা থেকে নিয়ে ব্যবহার করছে। তার মধ্যে এইটা অন্যান্য হোটেলগুলোতে যেটা আমি দেখেছি আলাদা কিট দেয় প্রাইভেসির জন্য, কিন্তু সেটা এখানে নেই। এখানে কোনো কন্ডিশনার নেই, এখানে কোনো লোশন দেয় না। সারা রাতে এই যে সাগরের বাতাস অথবা এসির কারণে স্কিনটা ড্রাই হয়ে যায়, সেটা তারা করে না। তো আরও কিছু বিষয় নিয়ে আমার কাছে ইস্যু মনে হয়েছে, কিন্তু এগুলো আলহামদুলিল্লাহ সব ঠিক আছে। ডিনারের আয়োজন চলছে, মাত্র জুস দিয়ে গেল, পিৎজার অর্ডার করা হয়েছে, দেখা যাক পিৎজা কেমন হয় এখানকার। এই তো পিৎজা আসছে। রিসোর্ট তো এমনি থেকেই খুব নিরিবিলি হয়, কিন্তু রাতে যখন সকলে ঘুমিয়ে পড়বে তখন ঠিক এই জায়গাতে অথবা আমার এই যে ডান পাশে আরেকটা ছোট ঘর আছে, এইখানে এক কাপ আইস কফি নিয়ে বসে থেকে সাগরের গর্জন শুনতে শুনতে স্রষ্টাকে মনে করার মধ্যে শান্তি আলাদা।
রাতে জানালায় বসে জানালার নিচেই সুইমিং পুল, এরপর সবুজে ঘেরা কয়েকটা গাছ, তারপরে বিশাল সাগর। সারাদিনের ক্লান্তি মনে করার সময়ই কোথায়। ব্রেকফাস্টের জন্য তারা রুমে আমাকে এগুলো সার্ভ করেছে। রুমে আসলে এর চেয়ে বেশি নিয়ে আসা সম্ভবও না। কক্সবাজারের মধ্যে এটা সবচাইতে এক্সপেন্সিভ রিসোর্ট। এটা পুরোটা আমি ঘুরে দেখিয়ে শেষ করতে পারলাম না, কারণ অনেক সময় লাগবে। এদের আয়োজনেরও কোনো কমতি নেই, কিন্তু আমার আসলে যেতে ইচ্ছে করছে না। আমরা যদি কোনো স্টার মানের হোটেলে যেতাম তাহলে আমাদেরকে welcome drinks দিত, প্যাকেটজাত কোনো জুস, স্ন্যাক্স রুমের মধ্যে থাকতো এবং কিছু ফ্রুটস থাকতো। কিন্তু এখানে আসার পরে কালকে welcome drinks দিয়েছে ডাবের পানি, রুমের মধ্যে ছিল পেয়ারা, পাহাড়ি ব্যানানা, আমড়া, লটকো। এগুলো অন্য কোথাও পাওয়া যায় না। এখানে পুরোপুরি দেশীয় ভাইব। এখানে সাগরের গর্জন শুনতে শুনতে আমি আমার ব্রেকফাস্টটা উপভোগ করব। আপনাদের প্রত্যেকের আমার ব্রেকফাস্টের জন্য ইনভাইটেশন রইল। এই যে আমার খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে। ভালো থাকবেন সবাই, কথা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।